আমাদের মৎস্য শিকারী মিলন স্যার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, টার্গেট করেছে। আরেকটু আগে যেতে হতো। ওই গুড, সুপার সুপার শট।
চলে গেল।
জালের ভিতরে মাছ যেতে যেতে পারে, বড় মাছ যায়।
হুম, তিনটা রুই কনফার্ম এবার, দেখা যাক।
জালে যখন আরেকটু আগে রে
ও আটকা পড়ে গেছে।
পাইনে
কিং ফিশারম্যান মিলন স্যার, স্যারের জালে ধরা পড়েছে
অলরাউন্ডার। সাড়ে সাড়ে ধরা পড়ছে
ছোট ছোট রুই। আমরা আশা করছি কমপক্ষে এবার তিনটা রুই আসবে, দেখা যাক কি হয়।
কটা উঠলে আগে
অনেকটাই।
এর আগে বেশ কয়েকটা, প্রায় দশ বারোটা উঠছে।
কোনো মিঠা আবার এখানে না ছেড়ে দিচ্ছে, এই চালের মধ্যে চলে আসছে।
আস্তে আস্তে নিজের দিকে টেনে নিচ্ছে।
কি করছে আমার ভাই?
ফাইনালি মাছ ধরা পড়েছে, আলহামদুলিল্লাহ। রুই
স্যান্ডেল সরো।
রুই শিকার করে ফেলেছে স্যার। এই যে বেশ কয়েকটা রুই,
মেলা কয়টা
এই তো
মাছ, এত গলন থাকলে মাছ উঠে যে কাদা।
ওই কয়টা ভাসছিল। আচ্ছা বন্ধু, পানি নাও তো একটু, পানি নাও তো।
তাহলে ওই পানিতে পানি দিবেন, তাহলে পরিষ্কার হবে। তুলো
এই তো, এই যে এই পাশ থেকে মাছ আমরা এই পাশে পার করে দিব এখন।
ভিডিও করছো না?
হ্যাঁ, এই যে ওই পাশে মাছ চলে গেছে।
হ্যাঁ, খাড়া করে কে পাতালি করে করো,
ফেসবুকে দিব এটা,
পাতালি করে করো।
ফেসবুকে দিব এটা। এই তো,
স্যারের পুকুরের মাছ স্যারকে ধরতে নিষেধ করছে।
কে রে
আয় নিচে আয়, তুই নিচে আয়, তুই নিচে আয়। এত গলন বুঝছো, গলনের কারণে।
ম্যাডাম বলে খেলে যাচ্ছে, ম্যাডাম বলে আপনার খাইলেন যাতা হাড়ি, যাতা ভাতের হাড়ি হাড়ি বা পারে বাবা।
হুম,
ইয়ে হয়েছে, শুকাইছে?
বাসায় না এমনি?